একটা বাঘের বাচ্চা ছোটবেলায় হারায় গেল, জঙ্গল থেকে বেরিয়ে গেছে দৌড় মারা, এক গ্রামে গেছে। বাঘের বাচ্চা কি আর মেরে ফেলবে? বাঘ গেলে তো আগে মারার চিন্তা করে মানুষ, যে ভয়ে। এই বাঘের বাচ্চাটা একটা বাড়িতে বকরির দুধ খায়। কি খায়? বকরির বাচ্চা আছে সাথে, সেও খায়। বাঘের বাচ্চাটাও বকরির দুধ খাচ্ছে, খেয়ে বড় হচ্ছে। সে নিজেকে বকরি মনে করে, স্বাভাবিক না এটা? একটু বড় হওয়ার পর, প্রাপ্তবয়স্ক হওয়ার পর, একটু জ্ঞান বুদ্ধি বাড়ার পর সে পানি খেতে গিয়ে এই পুকুর ঘাটে দেখলো তার চেহারাটা, তার ফেসটা তার ভাই বোনদের সাথে মিলে না। মেলার কথা, বকরির বাচ্চাদের সঙ্গে বাঘের বাচ্চার চেহারা মিলবে? সে চিন্তিত হলো যে আরে আমি কে তাহলে, আমাকে এরকম দেখা যায় কেন? আমার কালার এমন, সুরত এমন, চেহারা এমন, অনেক পার্থক্য। সে তো আর আয়না দেখে না, বুঝে না, এই পানির মধ্যে দেখলো আর কি। বুঝতেছে না কথাটা? চিন্তা গবেষণা করলো, খোঁজ খবর নিল, ইতিহাস তালাশ করলো, তার সাধ্য মতো সব করলো। করার পর সে জানতে পারলো সে বাঘের বাচ্চা, বকরির বাচ্চা না। যেদিন সে জানতে পারলো সে বাঘের বাচ্চা আর বাঘ কি জিনিস, সেদিন থেকে, সেই মুহূর্ত থেকে তার চলন, তার বলন, তার ধাওয়া, তার ওঠা, তার বসা, তার ঘাড় ফেরানো, তার তাকানো, তার গর্জন, সবকিছু বাঘের মতো হতে শুরু করলো। হে বাংলাদেশের তরুণ যুবক জনতা, আমি বলতে চাই, হে মুসলমানগণ, যেদিন আমরা জানতে পারবো আমরা কাদের উত্তরসূরি, সেদিন আমাদের মধ্যে যে স্পৃহা আসবে, জাগরণ আসবে, পৃথিবীর পরাশক্তিগুলো সামনেও আমরা বুক উঁচু করে দাঁড়ায় থাকবো ইনশাআল্লাহ। আমাদের জানতে হবে আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি। আমাদের জানতে হবে আমরা হামজা আসাদুল্লাহি ওয়া আসাদুর রাসূলি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সিংহ হামজার উত্তরসূরি। আমাদের জানতে হবে আসাদুল্লাহ আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু, আল্লাহর সিংহ, আল্লাহর বাঘ হযরত আলীর আমরা উত্তরাধিকারী। ঠিক কিনা জোরে বলেন? এই পরিচয়গুলি যাতে আমাদের সন্তানরা না পায়, না বুঝে, টের না পায়, না জানতে পারে, মনের মধ্যে ধারণ না করে, নিজে শক্তিশালী না হয়ে যায়, এর জন্য আমাদের তরুণদেরকে নানা রকমের কলা কৌশল করে ছাগলের বাচ্চার মতো বানায় রাখা হচ্ছে। হাতে হাতে মোবাইল দিয়ে, মোবাইলের মধ্যে দুষ্টামি ফাজলামি সব ঢুকায় দিয়া, এই টিকটক ঢুকায় দিয়া একটা বানরের মতো বানায় ফেলতেছে আমাদের ছেলে পেলেদেরকে। অথচ তারা জানে না জাতি হিসেবে আমরা কারা, হ্যাঁ, বাঙালি হিসেবে আমাদের ইতিহাস কি, মুসলিম হিসেবে আমাদের ইতিহাস কি, বাংলাদেশি হিসাবে আমাদের দায়িত্ব কি, কিছুই চিন্তা করার লোক এখন অনেক কম, ঠিক কিনা? অথচ আমরা অনেক রকমের গভীর ষড়যন্ত্রের মধ্যে আছি। আল্লাহ বলছেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। শুরুতে আমি তেলাওয়াত করেছিলাম তাফসিরুল কুরআন মাহফিল, একটু তাফসীর তো দরকার নাকি? এই আয়াতটা তাফসীরই করি। এই আয়াতটার অর্থটা হচ্ছে, এটা ব্যাখ্যাটা হচ্ছে, আল্লাহ বলেন আমার শত্রুরা, আমার নবীর দুশ্মনরা, আমার কোরআনের দুশ্মনরা, আমার দ্বীনের দুশ্মনরা, আমার ইসলামের দুশ্মনরা, আমার ইমান মুসলমান মুসলমানিত্বের দুশ্মনরা, অনবরত অবিরাম ষড়যন্ত্র ষড়যন্ত্র চক্রান্ত চক্রান্ত করতেই থাকে। ওয়ামাকারাল্লাহ, আমি আল্লাহ আমার পরিকল্পনা ঠিক করে রাখি। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, নিশ্চয়ই অবশ্যই আল্লাহই হচ্ছেন সর্বোত্তম নিখুঁত পরিকল্পনাকারী। বলেন সুবহানাল্লাহ।